বিশ্বাস আল্লাহ যা করবেন আমাদের কল্যাণের জন্যই করবেন। এই জন্য আমি প্রায় সময় বলি যে আল্লাহ যা চাইবেন তাই হবে, বান্দা চাইলে কিছুই হবে না। এখান থেকে লোক পাওয়া যায় না করবেন যেটা বান্দার শাস্তির জন্য গুনাহের কারণ হবে, গুনাহের ফল। তবে আমরা পানা চাই আল্লাহ কোন পরীক্ষায় ফেলে যেন আমাদেরকে গুনাহের কারণে শাস্তি না দেন, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। ওলামায়ে কেরাম আলোচনা করেছেন, আমি খুব সংক্ষেপ দু চারটা কথা বলবো, যেহেতু প্রত্যেকটা জিনিসের একটা পরিবেশ লাগে, ঠিক না? বাসে লেখা আছে ধূমপান নিষেধ, আছে না নাই? এরপর কেউ ধূমপান করে? করে। টাকা না থাকলে ধার করে করে, ড্রাইভারও বিড়ি টানে, হেল্পার কন্ট্রাক্টর সব, অথচ লেখা আছে ধূমপান। মসজিদে লেখা আছে ধূমপান নিষেধ, কেউ করে? বাসে লেখা আছে নিষেধ, এরপরও করে, বাধা দিলে উল্টা রাগ করে। মসজিদে লেখা নাই, এরপরও কেউ, কারণ কি? পরিবেশ। কি বাসের পরিবেশ আর মসজিদের পরিবেশ কি না? কথা বলা আসলে তো ইচ্ছা করে কিছু বলা যায় না, করা যায় না, আল্লাহ বলাবেন। মানসিক প্রস্তুতি, আপনাদের অন্তরের আগ্রহ, দোয়া সব দিক মিলায় দু চারটা কথা আল্লাহ বলাইলে বলবো। আল্লাহ চাইলে হবে, বান্দা চাইলে হবে না। অনেকে চাইছিল মাহফিল না হোক, মাহফিল না হোক, বৃষ্টি হওয়াতে তারা খুশি না কি? আল্লাহ কয় যা তোরা একটু খুশি হ। যারা চাইছে হোক, এমন মন বেজার না বেজার, আল্লাহ পাক এদেরকেও খুশি রাখলেন। দেখ আমি বৃষ্টির মধ্যেও দিনের কথা যদি শুনাইতে চাই তা আমি পারি। আমরা খুশি কি? কত লাখ লোক হইছে ওরে দেখার দরকার নেই, হেদায়াত কতজন পেয়েছে এটা দেখার দরকার। তেদাদ মাকসাদ নেই, মাকবুলিয়ত মাকসাদ হ্যায়।
অনেক লোক হলো, ফজর পড়লো না, বয়ান হলো 5 ঘন্টা, লাভ কি? কোনো লাভ নেই। দোয়া করি আল্লাহ হেদায়েতের জন্য মাহফিল কবুল করেন। একেবারে যে লোক কম তা না, অনেক লোক, আলহামদুলিল্লাহ। ব্যবসায়ী ভাইরা ত্যাগ স্বীকার করেছেন, সবাইকে বসার সুযোগ দিছেন, দোকান বন্ধ রাখছেন। একটু বেচা কিনা তুলনামূলক কম হলেও যেন আল্লাহ বেশি বেশি বরকত দিয়ে দেন। যে আয়াত আমি পড়েছি আপনাদের পরিচিত আয়াত, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলেন, হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আমি আপনাকে পৃথিবী নামক গ্রহতে পাঠাই নাই, হ্যাঁ আপনাকে আমি পাঠিয়েছি জগৎসমূহের রহমত হিসেবে। নবীজি বলেন, মান তাওয়াযা লিল্লাহ রাফাআহুল্লাহ, যে ব্যক্তি আল্লাহকে সন্তুষ্টর নিয়তে নিজেকে ছোট মনে করে, বিনয়ী হইয়া চলে, আল্লাহ তার মর্যাদা উঁচু করে দেন, বাড়ায় দেন। নবী বলেন ছোট হয়ে চলো, আল্লাহ বলেন ছোট হয়ে চলো, বড় ভাবিও না। আর আমরা পাল্লা দিয়া রসুলের বিরুদ্ধে কে কার থেকে বড় হতে পারি, হ্যাঁ, কার ওয়াজ কত বড়, কার ওয়াজে মানুষ কত বড়, হ্যাঁ, কার ডিগ্রি কত বড়, কার কণ্ঠ কত বড়, এই বড় প্রতিযোগিতা চলতেছে। অথচ নবী বলেন যে নিজেকে ছোট মনে করবে, আল্লাহ তাকে বড় বানাবে, আল্লাহ তাকে বড় বানাবে। নিজে নিজে সুন্দর হতে চাইলে ওই সৌন্দর্য থাকে না, আল্লাহ সুন্দর বানাইলে ওটা থাকে। দেখেন ফলের মধ্যে মিষ্টি আছে না? আছে, কত সুন্দর, শরীরের জন্য উপকার। আর কেউ যদি মিষ্টি বানায়, বানায় না, শরীরের জন্য কোনো উপকার? ডাক্তারেরা লাল বাতি জ্বালায় রাখছে, খবরদার মিষ্টি খাবা না, মরে গেলেও খাবা না। কি আল্লাহর বানানো মিষ্টির কোনো ভেজাল নাই? আছে কোনো ভেজাল? খাইলেই শরীরের উপকার। মানুষ যেটি বানায় ভেজাল আছে না নাই? আছে। দেখতে খুব সুন্দর, ভিতরে কি ভেজাল, চিনির মধ্যে ভেজাল, বানানেওয়ালার মধ্যে ভেজাল, নামাজ নাই, পাক সাফ নাই।
আল্লাহ যাকে বড় বানাবেন এটা আসল বড়। আল্লাহ নবীজিকে বড় বানাইছেন, কিয়ামত কেন, কিয়ামতের দিনও তাকে আর কেউ ছোট বানাতে পারবে না। আল্লাহ কোরআনওয়ালাদেরকে বড় বানাইছেন, এদেরকে আর কেউ ছোট করতে আওয়ামী লীগও পারে না, বিএনপিও পারে না। একটু ধাক্কা ধাক্কি করে কম না। হ্যাঁ, হুজুরকে একটু নিচে নামাও, কি হুজুরকে চেয়ারে বসতে দিও না। আরে যারা হুজুরকে বসতে দিবে না বইলা চেয়ার দখল করে, এগো চেয়ারের পায়া ভাঙ্গে, হুজুর গুটি ভাঙ্গে না। সব চেয়ারম্যানের পায়া চেয়ারের মেয়াদ আছে, কোরআনওয়ালাদের চেয়ারের কোনো মেয়াদ নাই। এই সম্মানকে দিছেন। গোটা মাখলুকাতের মধ্যে আল্লাহ মানুষকে শ্রেষ্ঠ বানাইছেন, বড় বানাইছেন। ফেরেশতারা 24 ঘন্টা আল্লাহর গুণগান করে, একটা গুনাহ করে, গুনাহ করবে দূরের কথা, গুনাহ চিনেই না তারা। এরপরও কি বড় বড় আল্লাহর কাছে ধাক্কা একটা দিছিল। নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। ও আল্লাহ, মানুষ বানাইবেন কেন? আমরাই তো আপনার তসবিহ করি, আপনার পবিত্রতা বর্ণনা করি। আল্লাহ বলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। এ ভাই, ইকো বন্ধ করো। আল্লাহ বলেন, আমি যা জানি তোমরা তা জানো না। জিনদের আল্লাহ বড় বানান নাই, আল্লাহ ফেরেশতাকে বড়ত্বের মাপকাঠিতে রাখেন নাই, কিন্তু।